চিত্রনায়িকা পপি নিশ্চয়ই জানেন, খুব একটু ঝামেলা আছে তার পারিবারিক জীবন নিয়ে। তার জীবনের সমস্ত অর্থ, পরিশ্রমের যত টাকা আছে সব ভাই বোনদের পিছনে, মায়ের পিছনে ব্যয় করেছেন, তবুও তার মা বাবা ভাই বোনের মন পাননি। কি বলবেন ভাই? আপনার সাথে কোনো স্মৃতি আছে পপি আপার? আমি জানতে চাই।
আমার সাথে স্মৃতি, যখন শুটিং করি স্বামীহারা সুন্দরী, মানে ডিপজল ভাইয়ের বাড়ির পিছনে যে ইয়া, ইয়া পাকারের ভিতরে, পাকারের ভিতরে হাঁটু হাঁটু হাঁটুর সমান পানিতে মনে করেন পানিতে পপি আপাকে মনে করেন উঠায় নিয়ে যেতে হবে। সেই সময় কেউ মানে পপি আপার কেউ সাহস পায় না, আমি মনে করেন উঠায় একটু কোমর সমান পানিতে পানিতে উঠায় মনে করেন ধরে নিয়ে যাই। এই হলো আমার স্মৃতি কথা, খুব মনে পড়ে পপি আপার কথা, অভিনয় করে ভালো লাগছে। আর সেই সময় পপি আপার মা বলছে, নাসিম এই যে মানে আমার মেয়েটাকে পার কর, অন্য অন্যজন যদি তুলে তাহলে ফেলিয়ে দেব, আমি তোকে মানে দুই লিটার কোক খাওয়াবো।
বাহ,
এবং আমি পার করছি। এবং পপি ম্যাডামের মা মনে করেন আন্টি আমাকে মানে দুইশো টাকা গিফট করছিল, thank you, আসসালামু আলাইকুম।
সে আমলে, সে আমলে
সেই আমলে দুইশো টাকা গিফট করছিল। আর সেই আমলে ফাইট করে কনভেন্স পাই আমি পঞ্চাশ টাকা পাই।
বাবা, তার মানে অনেক আগের কথা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ফাইট করে পাই, পঞ্চাশ টাকা। আমার উস্তাদ আতিকুর রহমান চুন্নু পঞ্চাশ টাকা দেয়, ফাইট করি।
বোনকে নিয়ে কি বল?
আর ভাই বোন ওই যে ভাই দুই ভাইকে পালছে, বোনকে পালছে, বাবাকে পালছে, মাকে পালছে। সত্য কথা, ফুল ফ্যামিলিটাকে পালছে। আন্টি আপনি কিন্তু ভুল করতেছেন, আপনি ভুল করতেছেন।
তাই তাই
আপনাদের প্রত্যেক প্রযোজক, পরিচালক, আর্টিস্ট সবাই জানে তার জীবনে প্রত্যেকটা ছবিতেই আপনি সাথে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি এত তাড়াতাড়ি ভুলে যান, ও টাকা পয়সা খাওয়া দাওয়া করে শেষ, এখন আপনার মেয়েরই আপনি চিনেন না, সামান্য চার কাটা পাঁচ কাটা মানে জমিনের জন্য চিনেন না। বাহ, আল্লাহর দুনিয়ায় পপি ম্যাডাম কেঁদে কেঁদে মিডিয়ার সামনে এই কথা বলে। Thank you, আসসালামু আলাইকুম।
উনি উনি বিয়ে তো বিয়েটাও করতে পারেনি,
হ্যাঁ, বিয়েটাও করতে পারে না আপনাদের জন্য, এই ফ্যামিলিটা টানতে গিয়ে, বাস্তব ফ্যামিলি টানতে গিয়ে পপি আপা বিয়েও করতে পারে নাই।
এটা আপনি দেখছেন
আর বাস্তব সবাই জানে ইন্ডাস্ট্রি, তার যৌবন বয়সটাই শেষ করছে। আর কি বলবো, এখন তো সেকেন্ড ম্যারেজ করতে পারবেন, কে করবে বিয়ে? যে কারোর কাছে তো সে বিয়ে বসতে পারবে না।
না? এখন বিয়ে হয়েছে একটা।
হন ছেলে বিয়ে হয়েছে, ছেলে আনচাম দেখতে সুন্দর, বাচ্চাটাও সুইট সুন্দর।
বাহ, সবই
Thank you, আসসালাম। পপি আপা, আপনি আপনারটা নিয়ে আপনি এগিয়ে যান, আমরা আপনার পিছনে আছি। প্রিয় দেশবাসী, পপি আপা মানে কুলি ছবি দিয়ে, মোহাম্মদ রহমান আকবর পরিচালিত কুলি ছবি দিয়ে সুপারহিট একটা ছবি বাংলাদেশ ইন্ডাস্ট্রিজ এবং বাংলাদেশে উপহার দিয়েছিল। আমি সুপার ব্যবসা করছে কুলি ছবিটি। তো সেই ছবির নায়ক ছিল চিত্রনায়ক ওমর সানি আর নায়িকা ছিল সাদিয়া পারভিন পপি ম্যাডাম। তো পপি ম্যাডামের সঙ্গে আমি একটা ছবি করছি, আপনার নাদের, হ্যাঁ আমি নাদের খান পরিচালিত, রাজেশ ফিল্ম প্রযোজিত, মানে অভিনেতা নাদের খান, নাদের খান প্রযোজিত, হ্যাঁ প্রযোজিত আর প্রযোজিত পরিচালিত আর রাজেশ ফিল্ম প্রযোজিত ছবিটা সুপার মানে ব্যবসা করছিল স্বামীহারা সুন্দরীর ছবিটা।
আপনি? আচ্ছা, প্রযোজক।
সেই সময় মানে আমি দেখছি যে মানে মেকআপ রুমও পপি আপার মা থাকতো, তারপর আপনার জি টয়লেটের সামনে গেলেও মানে পপি আপার মা মনে করেন দাঁড়িয়ে থাকতো, এমন মানে কেয়ার ছিল। সেই সময় পপি আপা মানে প্রচুর খাটছে এই তার জন্য, এ তার সংসারটার জন্য, তার ফ্যামিলির জন্য, তার ভাই, তার মা, তার আত্মীয় স্বজনের জন্য, বাবার জন্য খেটে যে আজকে মনে করেন সে মনে হয় সামান্য জমির জন্য তার আজকে মনে হয় মিডিয়ার সামনে সে মনে করেন মিডিয়ার সামনে আসছে। তো সারা জীবনটা যে মানে যে নায়িকা হয়েও একটা অভিনেত্রী, সুপারস্টার অভিনেত্রী নিজের দিকে না তাকিয়ে সংসারের দিকে মনে করেন সংসারটাকে আজকে মনে করেন বাঁচিয়ে আজকে সবাই বেঁচে আছে, মাঝখান থেকে শুধু পপি আপা তার লাইফটা মনে করেন সে কোনো কিছুই করে নাই, সে একটা বিয়ে পর্যন্ত করে নাই, একটা বিয়ে পর্যন্ত করে নাই। কত মানুষ তার জন্য পাগল ছিল, দেশ বিদেশের ছেলে মেয়েরা পাগল ছিল একটা সুপারস্টার নায়িকা। কিন্তু একটা কথা বলবো যে দেখেন আপনি কিন্তু সবসময় ছিলেন পপি আপার, বাথরুমে গেলে বাথরুমের সামনে থাকতেন, মেকআপ রুমে গেলে মেকআপ রুমে, আর রুমে তো আপনি থাকতেন চব্বিশ ঘন্টা। ইন্ডাস্ট্রি সবাই জানে যে আপনার চব্বিশ ঘন্টা পপি ম্যাডামের সাথে ছিলেন। তার চরিত্রটা হলো ফুলের মতন পবিত্র, আর সে জীবনে যা কামিয়েছে তার সংসারের পিছনেই মনে করেন খরচ করছে। আজকে সে মিডিয়াতে এসে কেঁদে কেঁদে বলতেছে যে আমার জমিন নিয়ে আমার আমার জমিন দখল করছে, আমি জমিন পাই না, আমি বাড়িতে যেতে পারি না। তাহলে যার টাকায় আপনাদের পুরোটা ফ্যামিলি চললেন, আজকে তাকেই আপনারা মানে মিডিয়ার সামনে অপমান করতেছেন, তার জীবন নিয়ে মনে করেন উল্টা মুল্টা বক্তব্য দিতেছেন, চরিত্র নিয়ে বক্তব্য দিতেছেন, আবার বলতেছেন ছেলেটা তার না। এটা খুব দুঃখজনক। প্রিয় দেশবাসী, পপি আপা যেন সুন্দর সুষ্ঠুভাবে বেঁচে থাকে, সবার মাঝে বেঁচে থাকে, তার জমিন যদি সে যদি অংশীদারি জমিনই হোক সে যদি ফিরে আসে। এবং আপনি পপির মা মানে আন্টিকে বলতেছে, আন্টি আপনি ভুল করতেছেন, পুরা পুরা ফ্যামিলিটা পরিবারটা কিন্তু পপি আপা চালাইছে, এটা ইন্ডাস্ট্রিজকে সবাই জানে, সব প্রযোজক পরিচালক অভিনেতা সবাই জানে যে আপনি পপি ম্যাডামের টাকায় আপনারা ফুল ফ্যামিলিটা চলছেন।
এই যে ফ্যামিলিতে বাবা
কোনো ডায়লগ নাই, একশো ছবিতে কোনো ডায়লগই দেয়নি। আপনি তো জানেন আমি মান্না ভাইয়ের সাথে অসংখ্য ছবি করছি, মান্না ভাইয়ের সঙ্গে, সাকিব খানের সাথে, হ্যাঁ, আমিন খান মানে আমি, আলেকজান্ডার মানে আমি, আলেকজান্ডার বউ মানে আমিন খান, তারপর হলো সুয়েল, পিচি সুয়েল, তারপর মেহেদি ঝুমকা, যদি বলেন সবার সাথে অভিনয় করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপ, বহু ছবি, বহু ছবি, সেই কমলাপুরের দৃশ্য।
সেই সময় তো ইয়াং বয়স, হ্যাঁ, শিল্পীরা সবার বাবা মার পিছনে খরচ করে।
এই যে বাবা মার পিছনে এত খরচ করলো পপি আপা, একটা অসামাজিক কাজ, কি বলবো
ইন্ডাস্ট্রিতে যারা মনে করেন এফডিসির কর্মচারী থেকে শুরু করে, মানে স্বায়ত্তশাসিত যারা স্টাফ আছে সরকারি থেকে শুরু করে, আমরা সবাই আমাদের মন খোলা, আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত এবং জামাতের সাথে নামাজ পড়লে জামাতের সাথে পড়ি। আমাদের এফডিসি দেখেন সবাই জামাতের সাথে নামাজ পড়ে, যা নামাজের সময় সব অফিস টফিস বন্ধ থাকে, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে। আর সেই সময় মনে করেন পপি আপা হলো সুপারস্টার নায়িকা, পপু মানে সেই সঙ্গে ববিতার সঙ্গে টাক্কা দিয়েছে, শাবানা ম্যাডামের সাথে টাক্কা দিয়েছে এই ববিতা ম্যাডাম, এটা বিশাল ব্যাপার। সে পপি মানে একটা মনে করেন বনসুন্দরী, যাকে বলে বনসুন্দরী, বনসুন্দরী মানে কি?
না, ওর ভাই।